কেমন আছো তুমি? How are you? আমি ভালো আছি। I am fine. তুমি কোথায় এসেছিলে? Where did you come? Where did you come? আমি এসেছিলাম এখানে। আমি এসেছিলাম এখানে। I came here. I came here. What তুমি কি করো? তুমি কি করো? What do you do? What do you do? আমার দোকান আছে। আমার দোকান আছে। I have shop. I have shop. তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো। তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো। Nice to meet you. Nice to meet you. ধন্যবাদ। ধন্যবাদ। পরে দেখা হবে। পরে দেখা হবে। Thank you. See you other time. Thank you. See you other time. এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। আমাদের অনেক ধন্যবাদ। Thank you.